আপনার কি জানতে ইচ্ছে করে না দুই শালিক ধারাবাহিকের জনপ্রিয় নায়ক নায়িকাদের আসল নাম ও বয়স কত? তাহলে আসুন বন্ধুরা, তাহলে আজকে আমরা জানতে চলেছি আজকের ভিডিওতে দুই শালিক ধারাবাহিকের নায়ক ও নায়িকাদের আসল বয়স ও নাম এবং সমস্ত ধারাবাহিকের তারকাদের আসল নাম ও বয়স আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তাহলে চলুন আজকে আমরা দুই শালিক ধারাবাহিকের তারকাদের আসল নাম ও বয়স জেনে নেই। তাহলে আমরা প্রথমে যাকে নিয়ে কথা বলবো তিনি হলো ঝিলি চরিত্রে অভিনয় করছেন। তার আসল নাম নন্দিনী দত্ত। তার বর্তমানে বয়স 22 বছর। তারপরে এলো আঁখি। আঁখির আসল নাম তিতিক্ষা দাস, বয়স 20 বছর। নাম্বার 3, অর্কর বাবা চরিত্রে অভিনয় করছেন, তার আসল নাম ভাস্কর বন্দ্যোপাধ্যায়, বয়স 54 বছর। নাম্বার 4, গৌরবের পিসি যিনি অভিনয় করছেন তার আসল নাম মল্লিকা ব্যানার্জি, বয়স 42 বছর। নাম্বার 5, গৌরবের দাদা চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দ্বৈপায়ন দাস, বর্তমানে তার বয়স 34 বছর। তাহলে বন্ধুরা ভাবুন একটু, 34 বছর বয়স এসেও তিনি কিন্তু এখনও ধারাবাহিকটিকে কন্টিনিউ চালিয়ে যাচ্ছেন। এবার আসি নাম্বার 6-এ, অদিতি চ্যাটার্জি, তার আসল বয়স 46 বছর। নাম্বার 7, ঝিলিকের মাতৃ যিনি অভিনয় করছেন তার আসল নাম সুচন্দা ব্যানার্জি, তার বর্তমান বয়স 34 বছর। তাহলে ভাবুন বন্ধুরা, সুচন্দা ব্যানার্জির বয়স কিন্তু 34 বছর বয়সে তিনি ধারাবাহিক করছেন, তবুও বলতে পারেন আপনারা একটু ইয়াং আছে। তারপরে আমরা দেখব রাইমা, যিনি 8 নম্বরে আছেন, তার আসল নাম চাঁদনি সাহা, তার বর্তমান বয়স 27 বছর। নাম্বার 9, 9-এ আমরা কথা বলবো গৌরবকে নিয়ে। গৌরবের আসল নাম সায়ন বোস, তার বর্তমান বয়স 28 বছর। নাম্বার 10, দেবা। দেবার আসল নাম অর্কপ্রভ রায়, যিনি হচ্ছে এই ধারাবাহিকের প্রধান চরিত্রে অভিনয় করছেন। তার আসল বয়স জানতে চাও? 32 বছর।